বিশ দিন, বিশ দিন, বিশ দিনের মধ্যে ডিম না পারলে পাখি ফেরত, টাকা দিয়ে দেবেন।
এই জন্য জোড়া কত রাখবেন?
সাতশো টাকা রানিং পাখি,
পরে পরে পরে
পাখিটা বাড়তি হইলে রিং আছে চোখে।
ছেলে মেয়ে মিলানো?
হ্যাঁ, ছেলে মেয়ে মিলানো। এই যে ডিম বাচ্চা করা, এই যে
হুম, হ্যালো,
পাখিটা যখন রিং আসবে তখন এই যে রিং আসবে, পরে চোখে একটা রিং আসে, ঠিক আছে? এই যে বাড়তি বিশ দিন টাইম।
আমি তো চিনি না, আমার চিনি এক জোড়া ফাঁকি দেন।
আচ্ছা, বিশ দিন, বিশ দিনের মধ্যে ডিম না পারলে পাখি ফেরত। কথা বুঝতে পারছি?
কালার মিলাই দেওয়া যাবে না দুটো দুই কালার?
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুই কালার দেওয়া দেবো।
তাই তো পাঁচশো রাখেন।
পাঁচশো যদি কোন ছয়শো নব্বই টাকা তাও না, আমি একদমই বেশি, আমি এবার একদমের লোক, আমি একদমই বেশি। আফা ডিম বাচ্চা না করবো টাকা ফেরত।
আপনারা পাবো কই?
আমার পাইবেন মনসুরাবাদ চার নম্বর আমার বাসা। এখানে এই এলাকা সবাই চেনে কম বেশি পাখি বেশি।
কয়টি জোড়া কত?
কোনটি জোড়া? এটা হলো সাত হাজার টাকা, আর এটা ছয় হাজার টাকা।
কথা বলে না।
না, এটা মিঠু কয় শীষ দেয়।
এটা কি কি জাতের? এটা
এটা হলো কোকাটেল ভাইয়া।
কোকাটেল।
হুম, এই যে অ্যালুমিনিয়াম জোড়াটা সাত হাজার টাকা, আগে বেশি বারো হাজার টাকা, এখন বর্তমানে হ্যাঁ আজকের লেগে অফার, এই যে এই যে আজকের লেগে অফার হইলো সাত হাজার টাকা, আর এইটা হইলো পাঁচ হাজার টাকা।
এটা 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 বলেন কত? এই এইটা হচ্ছে সাত হাজার। এই এই পাখিটার নাম কি?
এটার নাম কোকাটেল, এটা পাঁচ হাজার টাকা।
কোকাটেল। আর এটা?
এটা কোকাটেল, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
আর স্যার আমি তো পাখির নামগুলো তো জানি না, এই পাখিগুলোর নাম কি?
এটা বাজিগার,
বাজিগার। এগুলোর দাম কেমন?
এটা হলো আপনার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর এগুলা
আর এটি রানিং, এটি সাতশো টাকা জোড়া। ডিম বাচ্চা গ্যারান্টি।
এগুলা কি পাখি বলে?
এটি মাত্র বিশ দিন টাইম, বিশ দিনের মধ্যে ডিম পারবো। বিশ দিনের মধ্যে ডিম না পারলে পাখির টাকা পাখি ফেরত দেবো, টাকা রিটার্ন।
মানে এগুলা কি পাখির নামটা একটু শুনি আমি।
এটার নাম ক্লাসিক বাজিগার, বাজিগার।
ক্লাসিক বাজিগার।
হুম, আর এটা লুটিনো, লুটিনো এক হাজার টাকা।
আর উপরে এগুলা?
এই যে লুটিনো পাখি এক হাজার টাকা, হলুদটা।
আচ্ছা, তো এখানে তো আরো এদিকে আসেন তো, এদিকে এই যে পাখিগুলো আমার একটু দেখান। প্রিয় দর্শক, আপনারা তো অনেকগুলো পাখি দেখান। এই পাখিগুলোর নাম কি?
এটাকে বলা হয় ডায়মন্ড ঘুঘু, ডায়মন্ড ঘুঘু।
ডায়মন্ড, ডায়মন্ড ঘুঘু। এগুলোর দাম কেমন জোড়া?
হ্যাঁ, এটা লাল গিয়ারেরটা এক হাজার টাকা, সাদা গিয়ারেরটা আটশো টাকা জোড়া। আর এটা ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, আর
এই যে এইগুলো
তো অনেক অনেকগুলো পাখি দেখাইলাম। এই যে শোনেন,
ময়না আছে, টিয়া আছে, যা যে যে ধরনের পাখি লাগে।
আপনার আপনার এগুলা কি অনলাইনে বিক্রি করেন?
জি, অনলাইনে বিক্রি করি।
অনলাইনে বিক্রি করেন না?
জি,
প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন, অনেকে আছে পাখি প্রেমিক, অনেক লোক যারা পাখি খোঁজে। তো এই ভাইয়ের কাছে আসলে দেখলাম যে অনেক ধরনের অনেক রকমারি, কি বলেন,
আমার নিজের খামারে পাখি ভাই, আমার নিজের খামারে পাখি, যে ধরনের পাখি চাই ওই ধরনের পাখি দেওয়া যাবে ভাই। আমার কাছে ম্যাকাও পর্যন্ত আছে ভাই, ম্যাকাও ডিমলে বইয়ের।
মেকাও আছে, কথা বলা ময়না আছে, সব ধরনের পাখি আছে।
জি, কথা বলা ময়না আছে, সব ধরনের পাখি আছে।
তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার নাম্বারটা বলবেন?
আমার লোকেশনটা হইল মনসুরাবাদ।
ই আপনার ই এইটা বলেন,
ঠিকানা ঠিকানা মনসুরাবাদ, Shyamoli.
নাম্বার।
আপনার মোবাইল নাম্বারটা বলেন,
Zero one double three zero four five eight one three four, zero one double three zero four five eight one three four.
আবার বলেন নাম্বারটা। হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে যেই ধরনের পাখি চায় ওই ধরনের পাখি কালেকশন করতে পারবে,
প্রিয় দর্শক, আপনাদেরকে নাম্বারটা বলে দিল, আপনারা দেখেন। আর যারা এই পাখি পাখি প্রেমিক তারা কিন্তু অবশ্যই এগুলো শেয়ার করে দেবেন, এবং যদি কার পছন্দ হয় পাখি নেওয়ার জন্য যে কোনো প্রকার পাখি এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সব ধরনের পাখি নিতে পারবে।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।